আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মনোয়ারা মোজাম্মেল রুমা। দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য নাগরিকের তথ্য সংগ্রহ ও সুপারভাইজারের মাধ্যমে যাচাই সম্পন্ন করবে কমিশন। পহেলা জানুয়ারি দু হাজার আট বা তার আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হচ্ছে। লালমনিরহাট জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় জেলা পরিষদ অডিটোরিয়ামে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট হুমায়ুন কবির স্বপন এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ইসলাম সহ কার্যনির্বাহী কমিটির সদস্যদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে রংপুরে চার দিন ব্যাপী পিঠা মেলা গতকাল শুরু হয়েছে। জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে স্থানীয় টাউন হল চত্বরে বিকেলে এ উদ্বোধন করেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। মেলায় ছত্রিশটি পিঠার স্টল স্থাপন করা হয়েছে। লালমনিরহাট সদর উপজেলা পরিষদ হলরুমে তিন দিন ব্যাপী পুষ্টি বিষয়ক কর্মশালা গতকাল শেষ হয়েছে। কর্মশালায় সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইখুল আরেফিন। কৃষি অফিসে সহযোগিতায় বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এই কর্মশালার আয়োজন করে। প্রশিক্ষণে দুটি ব্যাচে মোট ষাট জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। জয়পুরহাটের পাঁচ বিবি উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও পাঁচ বিবি পৌরসভার সাবেক মেয়র হাবিবুর রহমান হাবিবকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি হত্যা মামলায় গ্রেফতার করেছে পুলিশ। গতকাল আইনি প্রক্রিয়া শেষে আদালতের মাধ্যমে তাকে জেলা কারাগারে পাঠানো হয়েছে। এর আগে গত মঙ্গলবার রাতে পুলিশ যৌথ অভিযান চালিয়ে ঢাকা তেজগাঁয়ের এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেফতার করে। তারুণ্য নির্ভর উন্নত সমৃদ্ধ বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকারের সাথে জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে গতকাল রংপুর নগরীর মেকুরা তালুক রঘু প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা তথ্য অফিস আয়োজিত এই নারী সমাবেশে সহকারী পরিচালক আলমগীর হোসেন বক্তব্য রাখেন। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠানরত জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা গতকাল শেষ হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ মেলার সমাপনী অনুষ্ঠানে পুরস্কার বিতরণ করেন। এতে রাজীবপুর মডেল পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের স্টল চ্যাম্পিয়ন পুরস্কার লাভ করে। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় একটি যাত্রীবাহী বাস থেকে চার কেজি গাঁজা সহ দুই নারী মাদক কারবারিকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল উপজেলার ইদলি ইদিলপুর ইউনিয়নের একবারপুর এলাকার মহাসড়কে অভিযান পরিচালনা করে এসব মাদক উদ্ধার ও দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। এ ব্যাপারে থানায় মামলা দায়ের করে তাদের হস্তান্তর করা হয়েছে।
সামাজিক নিরাপত্তা উন্নয়নের অঙ্গীকার নিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসারদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে রংপুরের মাহিগঞ্জ আনসার প্রশিক্ষণ কেন্দ্রে পাঁচশো ছাপ্পান্ন জন আনসার সদস্যের মধ্যে এসব কম্বল বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রংপুর রেঞ্জ পরিচালক মোহাম্মদ আব্দুস সামাদ। এদিকে গাইবান্ধা জেলার দুইশো পঞ্চাশ জন আনসার সদস্যের মাঝে গতকাল কম্বল বিতরণ করা হয়েছে। জেলা কমান্ড্যান্টের কার্যালয়ে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা কমান্ড্যান্ট সঞ্জয় কুমার সাহা। কুড়িগ্রাম সদর উপজেলার বেলগাছা ও রাজারহাট এলাকায় একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে তিন শতাধিক শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে স্থানীয় অ্যাডভোকেট রেহানা খানম বিউটি ফাউন্ডেশনের উদ্যোগে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। খেলার খবর। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক ক্রীড়া সপ্তাহ দু হাজার চব্বিশ শুরু হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের এক নম্বর মাঠে এই ক্রীড়া সপ্তাহের উদ্বোধন করেন উপাচার্য professor doctor Mohammad Shawkat Ali. Cricket. এদিকে জয়পুরহাটের পাঁচ বিবি উপজেলায় তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। গতকাল রাতে মহিপুর সরকারি কলেজ মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান। ভাসানী স্মৃতিসংঘ টুর্নামেন্ট এর আয়োজন করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সকাল নয়টা থেকে পরবর্তী দুই থেকে তিন ঘন্টা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার কিংবা তারও নিচে নেমে আসতে পারে। এসব এলাকার নৌযানগুলোকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।